গাল দিয়েছে কালকে তারা নিজেরাই গোষ্ঠী দ্বন্দ্ব করলো আমার মা তুলে গাল দিচ্ছে তোর যদি আমাকে এতই মারা সব যায় তোদের ভাঙড়ে যখন যায় বেরো দিবি ডাইরেক্ট আমার মাটা কি করেছে আমার মাটাকে ধরে টানছিস কেন তার কি দোষ আছে এখানে যদি তোর নজরে মনে হয় তোদের নজরে মনে হয় আব্বাস খারাপ আমাকে মেরে দে কিন্তু আমার মাটাকে ধরে টানলি তবে আল্লাহ দেখেছে আল্লাহ বিচার করবে পাশাপাশি আমি লড়ছি হকের জন্য অবশ্যই আপনাদেরকে বাঁচাবার জন্য লড়ছি এক ইমানি দিক দিয়েও বাঁচাতে চাইছি ধর্মের দিক দিয়ে জালি হুকুমাদের হাত দিয়েও বাঁচাতে চাইছি আজ আমার মা আমার বাপ গাল খাচ্ছে গণতান্ত্রিককে সামনে রেখে সংবিধানকে সামনে রেখে প্রতিটা গ্রামের মানুষ ভালোবাসার বা যাদের জন্যই কথা বলি যারা মনে করেন আব্বাসিদ্দি কথা কি করেন আপনারা এটাও আমার দেখার একটু দরকার তবে সংবিধান বিরোধী গণতন্ত্র বিরোধী কোন কর্মকাণ্ডকে ইসলাম ইসলাম মানে বাস করব সে দেশ বিরোধী বা দেশের সংবিধান বিরোধী কোন দিকে যাবেন এটা ইসলামও অ্যাকসেপ্ট করেন আমি পছন্দ করি না অবশ্যই আমার খুব ব্যথা লেগেছে আমি এ বিচার আমার আল্লাহর কাছে দিয়েছি আল্লাহ দেখেছে। আল্লাহ তিনি শুনেছেন সব তিনি বিচার করবেন আল্লাহ উদ্দেশ্য আর কিছু বলার আর যারা আমাদের সোশ্যাল মিডিয়ায় গালাগালি করছে সমালোচনা করছে দালাল বলছে চিটিংবাজ বলছে ধুকাবাজ বলছে আমি তাদের জন্য আপনার এই মিডিয়া দুটো হাত করে ধোয়া চাইছি আপনার মাথা কাটবে খাঁকি ছেলে সেটা বলা গে আপনার উত্তর দিতে হবে ना तो एक चले बेदे रहे के चलेगा खानी ऐले का बेधे रख के खानी छे उत्तर दे मोबाइल नम्बर